বাংলাদেশে হয়তো কোনো একদিন বেগম Khaleda জিয়াকে নিয়ে বায়োপিক বানানো হবে। বড় পর্দায় উঠে আসবে তার রাজনৈতিক সংগ্রাম, কারাবাস, আন্দোলন, আপোষহীন নেতৃত্ব। কিন্তু সেই সিনেমার ফ্রেমে কি জায়গা হবে ফাতেমা বেগমের? আমি জানি না। কিন্তু আমার যদি সামর্থ্য থাকত, আমি শুধু ফাতেমা বেগমকে নিয়েই একটা সিনেমা বানাতাম। কারণ কিছু মানুষ ইতিহাস লেখেন না, ইতিহাস বাঁচিয়ে রাখেন। ভোলা থেকে আসা এক নিম্নবিত্ত তরুণী, বিয়ের কয়েক বছরের মাথায় স্বামীহারা, দুই সন্তানকে বুকে চেপে জীবনযুদ্ধে নামা এক নারী। ঢাকায় এসেছিলেন শুধু কাজের খোঁজে, কিন্তু ভাগ্য তাকে এনে দাঁড় করিয়েছিল দেশের সাবেক একজন প্রধানমন্ত্রীর পাশে, ছায়ার মতো, নিঃশব্দে। ২০০৯ সাল থেকে শুরু বেগম Khaleda জিয়ার গৃহকর্মী হিসাবে কাজ, কিন্তু কাজের সম্পর্কটা খুব দ্রুতই দায়িত্বে, আর দায়িত্বটা খুব দ্রুতই নিষ্ঠায় রূপ নেয়। ২০১৪ সাল, একপাক্ষিক নির্বাচনের আগের সময়, মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি। গুলশানের বাসার সামনে বালুর ট্রাক দিয়ে প্রতিবন্ধকতা, বাসা থেকে বের হতে দিচ্ছে না পুলিশ, ধাক্কাধাক্কি, উত্তেজনা, ক্যামেরার ফ্ল্যাশ, সাংবাদিকদের প্রশ্ন। সেই মুহূর্তে একটি ছবি, Khaleda জিয়ার পাশে ছায়ার মতো দাঁড়িয়ে আছেন Fatema Begum. চারদিকে ঠেলাঠেলি, কিন্তু তার দৃষ্টি একটুও সরছে না তার ম্যাডামের দিক থেকে। একটাই ভয়, এই বিশৃঙ্খলায় যেন তার গায়ে কোনো আঁচড় না লাগে। এই ৫-১০ মিনিটের দৃশ্যটাই ফাতেমা বেগমের পুরো জীবনের গল্প বলে দেয়। বেগম জিয়া সুস্থ থাকলে ফাতেমা পাশে, বেগম জিয়া কারাগারে গেলে ফাতেমা পাশে। করোনার ভয়াবহ সময় যখন সবাই দূরত্ব খুঁজছিল, ফাতেমা তখন কাছেই ছিলেন। নিজের ভয়কে পেছনে রেখে এক মনে সেবা করেছেন। লন্ডনে চিকিৎসার জন্য যাত্রা, সেখানেও Fatema Begum. তিনি মুক্ত আকাশ ছেড়ে চার দেয়ালের ভেতর স্বেচ্ছা কারাবরণ বেছে নিয়েছিলেন। এই ত্যাগ কোনো বেতনের অঙ্কে মাপা যায় না, এটা হৃদয়ের হিসাব।
আজ তারেক রহমান তার মাকে হারিয়েছেন, একটি রাজনৈতিক দল হারিয়েছে তাদের নেত্রীকে, দেশ হারিয়েছে আপোষহীন এক নেতৃত্বের প্রতীককে। কিন্তু কেউ কি জানতে চায় Fatema Begum কি হারিয়েছেন? তিনি হয়তো কাউকে বলবেন না, কারণ ফাতেমা বেগমরা শোক বিক্রি করতে জানেন না। তাদের বেদনা ভীষণ ব্যক্তিগত, ভীষণ নীরব। গত ১৬-১৭ বছরে Khaleda Zia ও জিয়া পরিবার যে দুঃসময় পার করেছে, সেই সময়গুলোতে ফাতেমা বেগমদের মতো মানুষরাই লয়ালিটির সবচেয়ে বড় উদাহরণ হয়ে থেকেছেন। ইতিহাস হয়তো তাদের মনে রাখবে না, ক্ষমতা এলেও তারা কোটি টাকার মালিক হবেন না, কিন্তু তাদের গল্প জানা জরুরি, কারণ এই গল্পগুলোই আমাদের মানুষ হতে শেখায়। আমি জানতে চাই ফাতেমা বেগমের শিশুবেলা। আমি জানতে চাই তার না বলা কষ্টগুলো। আমি কখনো বেগম Khaleda জিয়াকে ছুঁয়ে দেখতে পারিনি, সেটা আর সম্ভবও নয়, কিন্তু Fatema Begum, আপনাকে একবার জড়িয়ে ধরতে চাই। আপনার স্পর্শে, আপনার গন্ধে আমি খুঁজে নিতে চাই বেগম জিয়াকে। আপনি আমার কাছে একটি বিদ্যালয়। আপনার কাছ থেকেই শিখেছি শূন্যে থেকেও কীভাবে কারো জীবনের জন্য জীবন হয়ে ওঠা যায়, অবিশ্বাসের দীর্ঘ মিছিলের মাঝেও কীভাবে বিশ্বাসের একটি পূর্ণ ক্যাসেল হয়ে দাঁড়িয়ে থাকা যায়। ভালো থাকবেন Fatema Begum, আপনাকে শ্রদ্ধা, আপনাকে নিঃশব্দ ভালোবাসা।
Shahriar Alam, Channel RA News desk.